আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শক? অনেকদিন পরে আজকে আবার একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে যারা স্টেশনারি ব্যবসা করেন কিংবা খাতা কলম ব্যবসা করেন বা লাইব্রেরি আছে, খুচরা বিক্রেতা, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে যেখানে ব্যবসা করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি আজকে যেখানে বসে আছি এটা হচ্ছে একটি স্টেশনারি ফ্যাক্টরি, মানে কাগজ এবং খাতা কলম ডায়েরি এগুলো যারা তৈরি করে সেরকম একটি ফ্যাক্টরিতে বসে আছি। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে খাতা কলমের বিশাল স্তূপ রয়েছে, খাতা ডায়েরি, এটা একটা ফ্যাক্টরি। এদের শোরুম আছে বাইরে, এদের টোটাল দুটো ফ্যাক্টরি রয়েছে। তো ফ্যাক্টরি থেকে আপনি সরাসরি পণ্য নিতে পারবেন। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমরা আমাদের চ্যানেলে যত নতুন নতুন ভিডিও আসবে, বিভিন্ন পণ্যর যে ভিডিও আসবে সেই ভিডিওগুলো আপনি দেখতে পারেন। তো আজকে দর্শক, আমি এখন জমজম কাটিং ঘরে আছি, ছোট কাটারায় চকবাজারে। আমি মিলন ভাইয়ের ফ্যাক্টরিতে এসেছি। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। জি, আমাদের পণ্য যেমন ছোট খাতা আছে আমাদের, যেটা দশ টাকা খুচরা বিক্রি হয়। এই যে সানফ্লাওয়ার খাতা আছে, ছোট খাতা, এটা দশ টাকা খুচরা বিক্রি হয়। তারপর এই যে মোটা খাতা আছে, বিভিন্ন মাদ্রাসার নামে বানানো খাতা,
মানে এগুলো মানে দোকানে বিক্রি করে দশ টাকা করে, বাট আপনার এখানে মানে দামটা কি এখন বলবেন না, বা
দশ টাকা বিক্রি করে। আর হ্যাঁ, দামটা আলোচনা সাপেক্ষ হবে, কাগজের দাম ওঠানামা করে, তখন একটা লাভ দশ থেকে পনেরো পার্সেন্ট লাভ হইতে পারে, লাভ হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ বিশ পার্সেন্ট লাভ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বাট কত পার্সেন্ট একটা লাভ হইতে পারে? লাভ হবে ইনশাআল্লাহ। কোনো কোনো ক্ষেত্রে শুনছি বিশ পার্সেন্ট নাকি লাভ হয়।
আর এগুলো হলো বিশ টাকা দামের খাতা, এগুলো হলো তিরিশ টাকা দামের খাতা, খুচরায় বিক্রি হয়।
জি, খুচরো বিক্রি
এটা পাইকারি দামে বিভিন্ন দাম হইতে পারে, একটু ওঠানামা করতে পারে, আসলে আলোচনা হবে ইনশাল্লাহ। আর আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছে, আমরা হালালভাবে করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আমাদের পণ্য নিয়ে যদি কেউ বিক্রি করতে না পারেন তাহলে ফেরত দিবে। ফেরত দিলে আল্লাহ তাআলা হাদিসে আছে যে যে বালাখানা তৈরি করে দিবে, যে লোক ব্যবসা করার মাল ফেরত নিবে তার জন্য আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে বেহেশতের মধ্যে একটা বালাখানা তৈরি করে দিবে। আমরা সেই নিয়তে ইনশাল্লাহ ব্যবসা করবো, যাতে ফেরতের মাল নিয়ে কোনো চিন্তা করতে না হয়,
মানে যে পণ্যটা আপনার বিক্রি হবে না সে পণ্যটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই, কারণ পণ্যটা ফেরত দিলে ওই সেম মূল্যে অন্য পণ্য দিয়ে দিবে।
বিক্রি হবে না কারণে ওটা ফেরত দিয়ে হ্যাঁ মূল্য নিতে পারবো, হ্যাঁ অন্য নিব অথবা সে নগদ টাকা চাইলে পারতে
নগদ টাকা অনেক বড় একটা সুবিধা দিচ্ছেন, মানে নগদ টাকা ফেরত নিয়ে চলে দিবে, কারণ ব্যবসায় লস নাই।
না।
আপনি বিক্রি করবেন, না বিক্রি করতে পারলে টাকাটা নিয়ে যাবেন।
জি। আর এটা যেহেতু এই পণ্য যেহেতু আপেল কমলা না নষ্ট হয়ে যাবে, মেয়াদ না মেয়াদ থাকে, এটা কোনো মেয়াদ নেই, যে সময় আপনি বিক্রি করতে পারবেন, সবসময় বিক্রি করতে পারবেন।
ওকে ভাইজান, হ্যাঁ দেখেন, হ্যাঁ জি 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 জি
এই ব্যবসা করলে কেউ লসে পড়বো না, ক্ষতির আশঙ্কা নাই ইনশাল্লাহ।
জি জি তো আচ্ছা
সবাই এটা উন্নতি করার আশা আছে। আর যেহেতু এটা ভদ্র ব্যবসা, শিক্ষিত ব্যবসা, এটা সবাই করতে পারে, করলে সবাই ইনশাল্লাহ এটা ভালোই হবে।
ইনশাআল্লাহ, জি জি
আমাদের যেমন আরো আছে, যেমন এগুলা এরা পঁয়ত্রিশ টাকা পিস বিক্রি করে, এই খাতাগুলো হচ্ছে বড় খাতা।
আর আপনার
কোথাও কোথাও কোনোটা আছে বিশ টাকা পিস বিক্রি করে, কোনোটা আছে দশ টাকা পিস বিক্রি করে, পনেরো টাকা পিস বিক্রি করে, এগুলো বিভিন্ন পাতার উপরে নির্ভর করে দাম।
আচ্ছা, কাগজের কোয়ালিটিটা কিরকম আপনার?
কাগজের কোয়ালিটি আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা এটা বাংলা খাতা, হ্যাঁ এটা ভালো আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ।
বাংলা খাতা, হ্যাঁ, কাগজের কোয়ালিটিও ভালো আছে।
এই যে সাদা অঙ্ক খাতা,
এগুলো মিনিমাম কত পিস নিতে হবে যারা নতুন ব্যবসা করবে?
যে কোনো অ্যামাউন্ট নিতে পারে, যে কোনো অ্যামাউন্ট, যে কোনো ডজন নিতে পারে, কোনো শর্ত নেই, কারণ তার পুঁজি কম, এখানে শর্ত দিলে সে ব্যবসা করতে পারবে না।
যে কোনো অ্যামাউন্ট। আচ্ছা আচ্ছা, ব্যবসা করতে পারবেন, রাইট।
পাঁচ হাজার দশ হাজার টাকা অ্যামাউন্ট হলে সে ব্যবসা করতে পারবে।
আচ্ছা, আর কি কি আছে দেখান।
আর আছে যেমন আমাদেরও কলম আছে, এটা হলো খুচরায় বিক্রি করে দুই টাকা সত্তর পয়সা কেনা পড়ে, পাঁচ টাকা বিক্রি করা যায়,
আচ্ছা, পাঁচ টাকা মানে ফিফটি পার্সেন্ট ব্যবসা।
বেশ ব্যবসা। যেমন যে ফোর কাগজ আছে বিভিন্ন কোম্পানির, বিভিন্ন কোম্পানির বিভিন্ন গ্রামের আছে, যে যেটা চায় ওইটাই নিতে পারবে।
এ ফোর কাগজ। আচ্ছা,
আমাদের সব সব এ ফোরে আছে।
ফোন করে রিকোয়ারমেন্ট জানাইবে। আর এই যে অনেক খাতা দেখতেছি, একশো ষাট পেজ, বিভিন্ন রকমের পেজের খাতা আছে, ডায়েরি আছে, এই যে এগুলো একটু দেখান তো ভাই।
জি, রিং খাতা,
রিং খাতা,
রিং খাতা আছে, রিং খাতাও আছে বিভিন্ন দুইশো তিনশো একশো ষাট, বিভিন্ন মোটা পাতলা, মোটা পাতলা।
এই যে এগুলো নিতে পারবেন মোটামুটি। হ্যাঁ, মোটামুটি আপনারা যদি শুরুতেই একটা ভালো সোর্স পান, ফ্যাক্টরি থেকে এরকম খাতা কলম এগুলো নিতে পারেন, তাহলে ভালো একটা ব্যবসা করতে পারবেন এলাকায়।
এই যে কালার পেপার আছে, কালার পেপার আছে,
এই যে কালার পেপার আছে, এই যে অনেক রকম, আপনার যেটা প্রয়োজন, আপনি রিকোয়ারমেন্ট যেটা লাগবে ওইটা ওনাকে ফোন করে জানাবেন, উনি ওই এক্সাক্ট যে খাতাটা ওনার এখানে তৈরি করা হয় ওই খাতাটাই দেওয়া হবে। খাতা কলম ডায়েরি, এই যে রিম খাতা, এগুলো আপনি যেটা চান ওইটি আপনার দিতে পারবে। যেমন রবার পেন্সিল যা লাগে ওগুলো সব আপনাকে দিতে পারবে। এবং আপনার সবচেয়ে কম দামে এই ছোট কাটারায় ওনার মোটামুটি একটা সুনাম রয়েছে এই জমজম কাটিং ঘরের, এসে বললেই চিনবে।
পেন্সিল,
আপনারা যারা ছোট উদ্যোক্তা আছেন, ছোট পুঁজি নিয়ে ব্যবসা করতে চান দেশের বিভিন্ন স্থানে,
বিভিন্ন কোম্পানির পেন্সিল আছে আমাদের কাছে, স্টেশনে সব মাল পাওয়া যায়।
এগুলো এগুলো আপনি একদম ফ্যাক্টরি প্রাইসে নিতে পারবেন।
দশ টাকা খুচরায় বিক্রি হয়, কোনোটা পনেরো টাকা খুচরায় বিক্রি হয়, সব দামের পেন্সিল আছে, চায়না, ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, পেমেন্ট সিস্টেম পেমেন্ট সিস্টেমটা কিরকম কি বলেন?
পেমেন্ট সীমাটা সে নগদও নিতে পারে, কন্ডিশনে নিতে পারে, দুইভাবে নিতে পারে।
কন্ডিশন নিতে পারবে। সেটা কন্ডিশন নিলে আপনার অ্যাডভান্স কি করা লাগে?
না করা করা লাগে না, অ্যাডভান্স করা লাগে না, এটা সে ট্রান্সপোর্টে টাকা দিয়ে মাল নিয়ে যাবে,
অ্যাডভান্স করা লাগে না, মাল নিয়ে যাবে, তা আরো সুবিধা হইলো। মানে কোনো আপনি যে চিন্তা করেন যে ঢাকায় অর্ডার দিবেন আপনি পণ্যটা পাবেন কিনা, এরকম কোনো ভয়ের কোনো কারণ নাই। আপনি অর্ডার দিবেন, মাল যাবে, আপনি টাকা দিয়ে মালটা ছাড়িয়ে নিয়ে যাবেন।
ছাড়া নিয়ে যাবে কন্ডিশনে।
আর সেক্ষেত্রে কি কন্ডিশন ওই যে ইয়েটা কুরিয়ার চার্জটা কি অ্যাডভান্স করতে হয় কিনা?
না না কিছুই করা লাগে না, সবকিছু ইনক্লুড থাকে ওইটার ভিতরে।
তো প্রিয় তো প্রিয় দর্শক, আপনারা অর্ডার দিয়ে কাইন্ডলি মানে প্রোডাক্টটা আপনারা যদি রিসিভ করেন সেক্ষেত্রে এই ভালো হবে। যদি রিসিভ না করেন সেক্ষেত্রে একটা মানে দেখা গেল পণ্যটা আপনার যে হ্যাঁ একটা খারাপ একটা রেপুটেশন তৈরি হবে।
আপনার ব্যাপারে খারাপ ব্যাড কমেন্ট আসবো ট্রান্সপোর্ট থেকে, ভবিষ্যতে আপনি মাল নিলে নিলে কোম্পানি আপনার মাল দিতে চাইবে না।
হুম। তো প্রিয় দর্শক, যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে স্টেশনারি ব্যবসা করেন, ছোট ব্যবসা করেন, স্টেশনারি ব্যবসা করেন, লাইব্রেরিতে আছেন, স্টেশনারি খাতা কলম বিক্রি করেন, তাদের জন্য এই ভিডিওটি।
রিম কাগজ এটা
এখানে রিম কাগজ রয়েছে, যারা রিম কাগজ চান তাদেরকে রিম কাগজও দেওয়া হবে, চার টুকরা করে দেওয়া হবে না।
এটা চার টুকরো করে দেওয়া হবে, দেখা যায়।
যারা ওই যে খুচরা কাগজ কিনে যে খাতা বানানোর জন্য অনেকেই বিক্রি করে তাদের জন্য, হ্যাঁ, বিভিন্ন প্রতিষ্ঠানের নামে খাতা বানানো হয়।
আর বিভিন্ন প্রতিষ্ঠানের নামে খাতা বানানো হয়।
তো প্রিয় দর্শক, যারা খাতা কলম এবং এই যে ডায়েরি, রিম কাগজ, তারপর এই কাগজগুলো যারা অর্ডার করতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ফোন করবেন, মিলন ভাইয়ের সাথে কথা বলবেন। মিলন ভাই আপনাদের সবগুলো বুঝিয়ে বলবে কোনটা কিরকম নিলে ভালো হয়, ব্যবসা আপনার কোনটা সুবিধা হবে সেটা উনি বুদ্ধি মোটামুটি একটা পরামর্শ দিতে পারবে। তো ওনাকে ফোন করে আপনারা অবশ্যই ফ্যাক্টরিতে চলে আসবেন যদি নিজে এসে নিতে চান। ফ্যাক্টরিতে আপনার একটু ঠিকানাটা বলে দেন একটু।
ছোট ছোট কাটারা চকবাজার, ছোট কাটারা সাবানের ফ্যাক্টরি গলিতে আছে।
চকবাজার আর ছোটখাটো ছোটখাটো এসে সাবানের গলিতে ওনাকে এসে ফোন দিবেন, যে নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে বা স্ক্রিনে, ওই নাম্বারে ফোন দিবেন, উনি লোক পাঠিয়ে আপনাকে ফ্যাক্টরিতে নিয়ে আসবে। আপনি দেখে পছন্দ করে আপনার পছন্দ মতো এবং পরিমাণ মতো এই খাতা কলম নিতে পারবেন। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।